নতুন গল্পে ভিন্ন লুকে পর্দায় আসছেন পাওলি দাম। সত্য ঘটনা অবলম্বনে জি ফাইভের নতুন সিরিজ গণশত্রুর প্লট কেন্দ্রীভূত পাঁচটি গল্প নিয়ে। সেই গল্পে ত্রৈলোক্য দেবীর ভূমিকায় পর্দায় আসছেন পাওলি। খুব ছেলেবেলায় বিয়ে হওয়া ত্রৈলোক্য বিধবা হন অল্প বয়সী। তারপর পতিতাপল্লীতে বিক্রি করে দেওয়া হয় তাকে, আর সেখান থেকে লড়াই করে ত্রৈলোক্যর বেঁচে থাকার গল্পেই অভিনয় করছেন পাওলি।
বাকি এপিসোডগুলো থেকে এপিসোডটা আমার কোথাও একটা মনে হচ্ছে this is more of a psychological space, যেটা আমরা টাচ করার চেষ্টা করেছি আর কি। ত্রৈলোক্য সাইকোলজি কিরকম ছিল, ত্রৈলোক্য এমন একটা মানুষ যে খুব ছোটবেলায় বিধবা হয়ে গেছিল, তাকে পতিতাপল্লীতে বেচে দেওয়া হয়েছিল, সেখান থেকে তার সার্ভাইভালের লড়াই। যেই সময় ও এক্সিস্ট করতো সেই সময় বিনোদিনীও এক্সিস্ট করতো, সেই সময় বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানীও লেখা লিখছিলেন। সো এই এই তাবড় তাবড় সব পার্সোনালিটিস গুলো এক্সিস্ট করছে, সেইখানে দাঁড়িয়ে ওর সার্ভাইভালের লড়াইটা, ও যে গেম চেঞ্জার ছিল কিছু কিছু সময়, কিন্তু আঠেরোশো শতাব্দীতে পুরুষতন্ত্র মানে জোরদার, সেই পুরুষতন্ত্রের সব বিষয়টাকে একেবারে মানে তোয়াক্কা না করে, প্লাস ব্রিটিশ রাজ, সবাইকে মানে মাইন্ড, সবার সাথে মাইন্ড গেম খেলছে ও, তার সাইকোলজি কি হতে পারে সেরকম একটা ক্যারেক্টার। তো যেটুকু তার সম্বন্ধে আমার পড়া ছিল এর আগে, কারণ ত্রৈলোক্য নিয়ে আমি আগেও অনেকবার কাজ করতে চেয়েছিলাম, কাজে যাই এই প্রথমবার আমরা সাকসেসফুল হলাম এবং আমাদের টিম ফার্স্ট টাইম ত্রৈলোক্যকে নিয়ে কিছু করতে পারলাম আমরা, সো এটা ডকুমেন্টেড থাকবে। সেই হিসেবে আমি খুবই খুশি, খুবই আনন্দিত যে এরকম একটা অসাধারণ কাজ আমরা করতে পারব।
সাইকোলজিক্যাল এই গল্পে অভিনয় করা যেমন কঠিন তেমন চ্যালেঞ্জেরও। গল্পে হুব্বা শ্যামলের চরিত্রে রুদ্রনীল ঘোষ।
আমি হুব্বা শ্যামল সম্পর্কে জানতাম, কিন্তু আরো টেন্সড হয়ে উঠেছিলাম যে একটা মানুষ কি করে করতে পারে। হুগলি, সেখান থেকে কোন্নগর, সেখান থেকে ডালপালা বিস্তার করে সাম্রাজ্য বিস্তার করে ক্ষমতা, অর্থ, এটার জন্য টিম তৈরি করা, যেন প্যারালাল আর একটা সরকার চালানো অপরাধের, কি ভয়ঙ্কর। এবং সেটা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছিল পার্শ্ববর্তী জেলাগুলো। সে মানুষকে মেরে আনন্দ পেত। পৈতে কাটছিল তার বিখ্যাত মার, ধারালো অস্ত্র দিয়ে গলা থেকে কোমর অব্দি ক্রস করে কাটত সে, এবং রক্তের কণা যখন ছিটকে লাগতো, গরম রক্ত, সেটা ছিল তার আলটিমেট প্লেজার, এই রক্তের ছিটে তার কাছে আসাটা। সো এই চরিত্র তো আমরা কোনোদিন আমাদের সমাজের আশপাশে তো ঘুরে বেড়ায় না সচরাচর, এবং আমরা তাদের সঙ্গে মেশবার সুযোগও পাই না। কিন্তু এটা বলতে পারি যে যেভাবে তাদের সম্পর্কে তথ্য কালেক্ট করা হয় এবং তাদের গল্পগুলো জানা হয়, যখনই আমরা সেটার ভেতরে ঢুকতে শুরু করি, একটা ভয়ঙ্কর রকম জিনিস এক্সপ্লোর করি যে এমনটাও মানুষ হয়, আর এই চরিত্রই জীবন্ত করতে হবে আমাদের সবাই।
এছাড়াও সুব্রত দত্ত, আয়ুষ দাস এবং দেবপ্রিয় মুখোপাধ্যায়কে দেখা যাবে গুরুত্বপূর্ণ কিছু চরিত্রে। Omni three sixty news, Kolkata.